Hello everyone, welcome back to my channel. তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে যেদিন পাপানকে স্নান করিয়েছি সেদিনের রাতে এটা ভিডিও। তো তোমাদের দাদাভাই যে পাপানের জন্য মানে যে চালের গুঁড়োটা খায় সেটা এনেছে, প্যাম্পাস এনেছে, তারপরে কমপ্লান এনেছে আজকে। তো আর এদিকে এনেছে দেখো মানে ওর জন্য হচ্ছে গোবিন্দভোগ চাল, চিনি, তারপরে আর কি কাজু কিশমিশ এগুলো এনেছে। তো কেন সেই কেন এনেছে সেটা তোমাদের অবশ্যই পরে আমি জানাবো। আর এদিকে আমি দেখছিলাম যে আমি ওকে বলছি যে পাপানের তো দু বছর বয়স হলো, তো এখন কি কমপ্লান খেতে পারবে? তো তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ, আমি তো জিজ্ঞাসা করেই নিয়ে আসলাম, খেতে পারবে, এক বছর হয়ে গেলে খাওয়ানো যাবে। তাই সেটাই আমি দেখছিলাম। আর এদিকে দেখো যে ফলি মাছ রান্না করছি, যেটা নাকি মানে ওটা হওয়ার পরে যেটা পাপানের হয়েছিল মায়ের দয়া, তো ওটা হওয়ার পরে নাকি সেরে গেলে খাওয়াতে হয়, তো সেটাই রান্না করব আজকে, আর ভাত করব। আর এদিকে দেখো বিছানা এখনও তোলা হয়নি, বিছানা তুলবো। আর এদিকে জামা প্যান্টও কাঁচা হয়ে গেছে, সকাল সকাল কেচে দিয়েছি। আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, ভোর চারটের সময় একবার পাপানকে খাইয়েছিলাম, তো তারপরে একটু ফোন ঘাঁটছিলাম বলে আর ঘুম আসেনি আমার, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। হুম, বকা দেবো। কি নিচ্ছিস? কি বেরো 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 বেরো। তো কি হাত দিবি না, হাত দিবি না। ও এই সর, ঠিক আছে কেমন বল, সর সর। দেখো তেঙ্গে তেঙ্গে গানে নাচ করবে বলছে, তাই আমাকে বলছে গানটা চালিয়ে দাও। কি করবে পাপা? তেঙ্গে তেঙ্গে গানে নাচ করবে? তাই? কেমন কেমন করে আগে দেখাও। এরম এরম। আর ও হো ও হো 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 হো, লালা করো আগে, লালা করো, লা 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 লা।
উল্টো জুতো পড়েছে দুষ্টুটা। পড়ে যাবি বাবা, সোজা করে পড়ো, সোজা করে পড়ো, সোজা করে পড়ো। কি সেজেছো পাপা? বউ সেজেছো? কিছু যদি পেয়েছে গামছা ওড়না যাই পাক না কেন এরকম করে ওই নিয়ে পড়ে যাবি তো। কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ বলছে টাটা। কোথায় যাবি? হ্যাঁ বাবা, নানা ওই কোথায়? এটা কি সেজেছো তুমি? এটা কি সেজেছো? হ্যাঁ দেখি দেখি, একটু মুখটা দেখি, মুখটা একটু দেখি, মুখটা একটু দেখি। ওরে বাবা রে, ওরে বাবা, লজ্জা পেয়েছে নাকি? এটা কি? হ্যাঁ ওই দেখি, বাবার গাড়ির চাবি। দাও দাও আমাকে দাও। বাবা বলো, বাবা বলো, বলো বাবা, বাবা বলে ডাকো, বলো দরজা খোলো, খোলো, বলো, বলো আছো না, বলো আছো, বলো আ বাবা। ভেঙে যাবে বাবা, দাও, লুকিয়ে রাখছি। আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও দাও। এই যে দে না কি বলো, দাও না। হ্যাঁ বলো দাও না, আগে বলো দাও না। হ্যাঁ গুড বয়। নামো নামো নামো, দিচ্ছি এখানে, নামো দিচ্ছি, নামো। আবার দে না কি বলো, দাও না, না দাও না। হুম নামও দিচ্ছি। এই না ওঠে না বাবা, পড়ে যাবে ওখানে, পড়ে যাবে।
পড়ে যাবে বাবা। যা, আমি আর পাবো না ওখান থেকে, কি করে নেব? এই আমার হাত যাচ্ছে না, হাত যাচ্ছে না, হাত যাচ্ছে না, কি করে নেব, কি করে নেব? যা, পাপা কোথায় ফেললো? দাও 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 দাও। দুষ্টু আমার, দুষ্টু আমার, দুষ্টু না। গুড বয় কে? গুড বয় তুমি? গুড বয় তুমি একটা দুষ্টু। বাবা কই? বাবা বাথরুমে, বাথরুমে। আসো আসো আসো। এই হুম, খাও। হুম, আর না, আর না, আর খাবো না, হুম, খাবো না, তুমি খাও। তুমি একটুখানি খাও আগে। আবার খেতে চায় না, কোনো কিছু খেতে চায় না, খাওয়াতেই পারি না ওকে। কোথায় লেস, কোথায় চকলেট এসব খাবে, তাছাড়া অন্য কিছু খেতেই চায় না। খাও শোনা, ওই একটুখানি খাবে, খেয়ে আর খাবে না। এই দেখো, খাও খাও খাও। হুম, পাপানকে একটু চোখ দেখাতে হবে, ও কোনো কিছু না, একদম এরকম কাছ থেকে দেখে, ওর জন্য চোখটা একটু ওকে দেখাবো, দেখি ডাক্তার দেখাবো। লজ্জা পাচ্ছে। আর না, ওটা খাও, ওটা খাও আগে, তারপর দেবো। ওটা খাও আগে, তারপরে দেবো। হুম, এই তো। হুম, খাও তুমি ওটা খাও আগে, ওটা খাও, তারপরে দেবো আবার। হুম, তো আজকে তো ওর জন্য ওই যে ফলি মাছ না কি বলে সেটা আজকে রান্না, কাল কারণ কালকে শনিবার ছিল, ওর জন্য নিরামিষ কালকে রান্না করতে পারিনি। তো আজকে রান্না করবো। ওই যে দেখলে তো কলা দিয়ে আলু দিয়ে ঝোল করলাম পাতলা করে, আর ভাত করেছে, আর কিছু করিনি। তো দেখি খায় নাকি, ওর তো মুখে কিছু ভালো লাগছে না, কোনো কিছুই খেতে চাইছে না, আর শরীরটাও দুর্বল, একটু রোগাও হয়ে গেছে আমার ছেলেটা আগের থেকে। মানে এটা হওয়ার পরে খাচ্ছিল না, মুখেও হয়েছিল, তো ঠিক মতো খাচ্ছিল না, ওর জন্য শরীরটাও খারাপ হয়ে গেছে অনেকটা। তো খেজুরটাই খাচ্ছে, খেজুরটা একটু মিষ্টি, এই যে আমিও খাচ্ছি, আমি খাচ্ছি বলে ও খাচ্ছে, দেখে দেবে। টেস্টি বাবা। আবার বাবা, বাবা এদিকে তাকাও, বলো আন্টিদের, বলো টেস্টি।
শরীরটা ভালো না ছেলেটা, তার মধ্যে আবার এত গরম পড়েছে, মানে সে কি বলবো আর, ভীষণ গরম পড়েছে, ভালো লাগছে না শরীর, আমারও চোখ মুখ বসে গেছে। টাটা দিচ্ছ? টাটা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ওরে বাবা রে, শুধু ওই দরজা খোলো তাহলে বাইরে যাবে না। পাপা কই? পাপা পাপা কই?
বাই।
বাইরে চলে গেছে? হ্যাঁ, কই পাপা কই? গেল। তো এখানে দেখো পাপানের জন্য খাবারটা রেডি করছি। তো এমনিতে খেতে চাইছে না, ওর জন্য আমি ভাবলাম পেস্ট করে যেমন ওকে চালের গুঁড়োটা খাওয়াই দুধের সাথে মিশে সেইভাবে ওকে খাওয়াবো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাতটা বেড়েছি। আর এদিকে দেখো ওই যে পাপানের জন্য মাছ একটু অল্প করে নিয়েছি, মাছে ভীষণই কাঁটা ছিল তো অল্প করে দেখছো নিয়েছি। তো এই দেখো পেস্ট করা হয়ে গেছে, তো এখন ওকে খাইয়ে দেবো। তো এইদিকে এসে দেখি ওই যে পড়াশোনা করছে বাবার সাথে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে ভিডিওতে শুধু পাপানকেই দেখালাম যে ও সারাদিন কী করে না করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।